সুবিচারপূর্ণ শাসন কায়েম হবে তখনই যখন সমাজের সর্বস্তরে আল্লাভীর চরিত্রবান সহত যোগ্য লোকে নেতৃত্ব কায়েম করা সম্ভব হবে এই নেতৃত্ব কায়েম না হওয়া পর্যন্ত আমরা এদেশের সরকার পরিবর্তন করতে পারবো না এবং এদেশের সুবিচারপূর্ণ শাসনও কায়েম করতে পারব প্রিয় ভাইর আমার এই জন্য যারা মনে করে যে নির্বাচন আর সংগঠন পৃথক তাদের কাছে আমি এই বিষয়টা পরিষ্কার করছি যে জামাতের লক্ষ্য উদ্দেশ্য জামাতের দাওয়া জমাতের কর্মসূচি এই মিলাই যে জামাতের নির্বাচন মানে নির্বাচন যে সংগঠনের একটা পার্ট এইটা আপনাদের মনোজগতে আগে দিতে হবে মানুষ অনেক সময় বলে না ওটা তো ভাই নির্বাচন না এটা তো ভাই সংগঠন এরকম না জামাত ইসলামী চার দফা কর্মসূচি নির্বাচন হলো চতুর্থ দফা একটা কর্মসূচি এই জন্য সংগঠনের বাইরে নির্বাচন বলে কোনো পয়েন্ট নেই এখন এই যে সমাজের সর্বস্তরে সৎ যোগ্য ইমানদার নেতৃত্ব কায়েম করতে হবে এই ব্যাপারে আল কোরআনের বক্তব্যটা কি আল কোরআনের বক্তব্য সুরানুরের পঞ্চান্ন নম্বর আয়ত এই আয়ত্ত মুখ করা দরকার নুরের পঞ্চম নম্বর আয়াত আল্লাহ বলছেন আল্লাহ ওয়াদা দিচ্ছেন তোমরা যদি একদল সোয়ালেহীন তৈরি করতে পারো ইমানদারি চরিত্র সম্পন্ন দেশ এবং জাতি পরিচালনা করার একদল যোগ্য নেতৃত্ব যদি তোমরা তৈরি করতে পারো তাহলে আল্লাহ এই জমিনে তিনি তোমাদেরকে খেলাফত দান করবেন প্রিয় ভাইরমান এটাই হল আয়াত এখন প্রফেসর আয়াতের ব্যাখ্যা করতেন এভাবে যে আল্লাহা তিনি খেলাফাত দেওয়ার ওয়াদা করছেন কিন্তু তিনি লোক তৈরির দায়িত্ব তিনি গ্রহণ করেননি অর্থাৎ যুগে যুগে পৃথিবীর আদি যুগ থেকে শুরু করে এ পর্যন্ত সকল যুগের নেতৃত্ব তৈরির দায়িত্ব তিনি মানুষের উপর দিয়েছেন নবীর রসুলদের উপর দিয়েছেন আর নবীর রসুলদের পরে এসে এখন এই দায়িত্ব নবীদের উত্তরসরী যারা তাদের উপরে অর্পিত হয়েছে যখন যে দেশে যে জায়গায় যে সহজযোগ্য ইমানদার চরিত্র সম্পূর্ণ নেতৃত্ব তৈরি করা সম্ভব হয়েছে সেখানে রব্বুল আলমেন সেখানে এই ধরনের লোকেদেরকে তিনি সেখানকার খেলাফতের দায়িত্ব রাষ্ট্রীয় দায়িত্ব ইসলামিক সরকার গঠন এরকম তিনি সে সুযোগ তিনি তাদের দিয়েছেন সম্মিলিত ভাইরা এই কাজটা করতে গিয়ে আমি দেখছি যে আমরা খেলাফত প্রতিষ্ঠা করতে না পারলেও বাস্তবে যে সেখানে যেখানে যোগ্যতা সম্পন্ন লোক তৈরি করা গিয়েছে সেসব জায়গার জনগণকে যদি আমরা ইসলামাইস করতে পারি তাহলে সেখানকার নেতৃত্ব সেখানে আমাদের নেতৃত্ব বা এই ধরনের লোকেদের নেতৃত্ব কায়েম হয় এখন দ্বিতীয় একটা বিষয় মনে রাখতে হবে যে আল্লাহাক আর একটা ওয়াদা তিনি বলেছেন সোরাই ইব্রাহিমের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহাক বলছেন ওয়ারানুস কিনালিম জি কাল ইমানি ওয়া খাফা ওয়াকাই। আল্লাহ বলছেন ওই জালেমদের পরে আমি অবশ্য অবশ্যই তোমাদেরকেই প্রতিষ্ঠিত করবো তবে এ ওয়াদা হলো তাদের জন্য যারা আমার সামনে দণ্ডবান হতে ভয় পায় এবং আমার শাস্তির ভয়ে যারা ভীত অর্থাৎ এমন একটি জনগোষ্ঠী তৈরি করতে হবে যে জনগোষ্ঠী তারা এই দুটো ভয়ে ভীত দুইটা ভয়ে কিন্তু আখাতের সঙ্গে সম্পর্কিত এই জন্য আমি কথাটা বলি যে আখেরতার চেতনা সমৃদ্ধ একটা জনগোষ্ঠী যদি আমরা তৈরি করতে পারি আর সোরান্দুরের পাঁচ নম্বর আয়াতের যদি একদম লিডারশিপ যদি আমরা তৈরি করতে পারি যে লিডারশিপ ইমানদারি চরিত্র সম্পন্ন এবং যারা দেশ সমাজ জাতি পরিচালনা করার যোগ্যতা অর্জন করবে এই দুটা কন্ডিশন যদি ফুলফিল আমরা করতে পারি তাহলে আমরা একটা দেশ শুধু না একটা উপজেলা শুধু না একটা আসন শুধু না আমি মনে করি যে একেবারে একটা একটা মহানগরীর একটা ওয়ার্ড বা গ্রামের একটা ওয়ার্ড সেখানেও অন্তত আমরা ক্ষমতায় আসাটা এটা আমার অবজারভেশন এই যে এরকম যদি এই কন্ডিশন দুটো যদি আমরা ফুলফিল করতে পারি তাহলে সে এলাকায় সে এলাকায় নির্বাচনে পাশ করাটা অপেক্ষা অনেক সহজ বলে আমি মনে করি প্রিয় ভাইরে আমার শুধু মনে করে না বরং বাস্তবে আমরা দেখি যে এভাবে যদি একটা এলাকায় যদি আমরা লোক তৈরি করতে পারি তাহলে সেখানকার সেখানকার জনগণের ভোটে আমাদের ভাইরা নির্বাচিত হতে পারেন এটাই সাধারণত হয়ে থাকে এই যে জনগণকে আখেরতের চেতনা সমৃদ্ধ করা এই আখেরাতের চেতনা সমৃদ্ধ জনগণকে আমরা আদর্শিক ভোটার ভোটার বলতেছি এখন এই আদর্শিক আমরা করবো এর কৌশলটা কি পদ্ধতিটা কি এই বিষয়টা আমাদের বুঝিয়ে নিতে হবে আপনার কর্মী বাহিনীকে যদি আপনি স্কিল্ড করতে পারেন দক্ষ করতে পারেন ভাই এই বইটা তো আপনাদের পরিচিত চেনা বইটা না ইসলামের সহজ পরিচয় দেখেন প্রফেসর সাহেব যে নির্বাচনে যারা ভোট পাওয়ার জন্য দাঁড়ায় তাদের মধ্যে এমন লোক থাকতে পারে যাকে জনগণ ভালো লোক মনে করে না কিন্তু তার ধনবল ও জনবল থাকায় বেশি ভোট পেয়ে নির্বাচিত হয়ে যায় কোনো অসৎ লোক যদি চেয়ারম্যান ও মেম্বার হয় তাহলে ক্ষমতা হাতে পেয়ে জনগণের সেবা করা বদলে নিজের স্বার্থ হাসিল করে ইউনিয়নের উন্নয়নের জন্য সরকার যে টাকা পয়সা দেয় তা থেকে অসৎ লোকটি টাকা মেরে দেয় নির্বাচনের সময় যে টাকা সে খরচ করেছে সে বেশি টাকা দুর্নীতি করে কামাই করে নেয় ঝগড়া বিবাদে মীমাংসার দায়িত্ব পালন করতে গিয়ে ঘুষকে অবিচার করে ক্ষমতার দাফটে কারো কারোর উপর জলমুখ করতে পারে তাই ভোটদাতাদেরকে আমরা কিন্তু আমাদের সামনে সামনে যে তাই ভোটার ভোট ভোটদাতাদেরকে এই বিষয়ে অত্যন্ত সাবধান থাকতে হবে যাতে সৎ চরিত্রবান যোগ্য লোক নির্বাচিত হয় এবং কোন অসৎ লোক পাশ করতে না পারে যদি কোনো অসৎ লোক নির্বাচিত হয় যদি কোনো অসৎ লোক নির্বাচিত হয় তাহলে সে যত গুনাহের কাজ করবে আখেরাতে এর সমান শাস্তি তারাও ভোগ করবে যাদের ভোটে সে পাস করেছে আর যদি লোক পাশ করে দেখেন আর যদি লোক পাশ করে তাহলে সে যত ভালো কাজ করবে এর সমান সব তারাও পাবে যারা তাকে ভোট দিয়েছে এই চেতনা এই অনুভূতি বোধটা আমরা আমাদের রক্ষণ করবে সহযোগী সদস্যদেরকে দিতে হবে তাহলে দেখা গেল নির্বাচনে ভোট দেওয়াটা খেলতামশার ব্যাপার নয় এটা এক এটা এক পবিত্র এটা এক বিরাট পবিত্র দায়িত্ব এই দায়িত্ব ঠিকমতো পালন করলে জনগণ সেবা পেয়ে দুনিয়ার সুখ পাবে এবং ভোটদাতারা আখেরতে পুরস্কার পাবে ভোটদাতারা আখেরতে পুরস্কার পাবে এই কারণে ইসলামী শরিয়াতে ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ বিরাট দায়িত্বপূর্ণ বিষয় তাহলে আমাদের বলেন এই সাবজেক্টের উপরে তো আমরা যদি জনগণকে যদি সচেতন করতে পারি তাহলে মানুষকে বলতে পারবো যে ভাই আপনি পাঁচ হাজার টাকা নিয়ে আপনি যে কোনো একটা লোককে ভোট দেবেন ভাই আপনি যাহার নাম কিনে নেবেন পাঁচ হাজার টাকা দিয়ে ভাই আপনি আঘাত নষ্ট করবেন আমরা এই কথাটা তাকে যদি বলতে পারি বলতে এই জন্য পারবো যে আমরা এইটুকু কথা আমরা আমাদের বিভিন্ন আমাদের দাওয়াতি সবাই বা আমাদের ওটার যোগাযোগে বা আমাদের যে আমরা দাওয়াতি কাজ করতে যাই গ্রুপ দাওয়াতে সেখানে গিয়ে এইভাবেই করে মোটামুটি মানুষের মন তৈরি করতে হবে ভাই এই যাওয়ার জন্য আমি একটা হাজর শুনি হদরফ ইবনে ওমর ও আবু হরে থেকে বণিত রফিসাম বলতে যে ব্যক্তি তার ভাইয়ের কোন উপকার করার জন্য যায় এবং উপকার করে দিতে না পারা পর্যন্ত সচেষ্ট থাকে আল্লাহ তাকে পঁচাত্তর হাজার ফেরস্তা ছায়া দিয়ে নিয়ে যান তারা তার জন্য রহমত কামনা করে ও দোয়া করে কাজটা যদি সে সকালে করে তবে এই দোয়া ও রহমত কামনা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আর কাজটা সন্ধ্যায় করলে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত দোয়া ও রহমত কামনা চলতে থাকে প্রত্যেক কদমে তার একটা করে গোনা মাফ হয় এবং একটি করে মর্যাদা বাড়ে আরেকটা বলেছেন যে ব্যক্তি তার কোনো মুসলমান ভাইয়ের প্রয়োজন পূরণের জন্য কোথাও যায় তার প্রতি পদক্ষেপে আল্লাহ তারা সত্যটা সব লেখেন ও তার সত্যটা গোনা মাফ করে দেন সে তার পূর্বের অবস্থানে ফিরে আসা পর্যন্ত এভাবেই চলতে থাকে ওই ভয়ের প্রয়োজন যদি তার হাতে পূরণ হয়ে যায় তাহলে সে ওই দিন প্রসূত শিশুর মতো নিষ্পাপ হয়ে যায় আর যদি এভাবে পরোপকার চেষ্টা করতে করতে সে মারা যায় তাহলে সে বিনা হিসাবে জানাতে যায় টাকা পয়সা দান করার নামাজ কত রাখাত নামাজ পড়লে আপনি এই সবের মধ্যে পাবেন ভাই কিন্তু একটা মানুষের উপকারের জন্য যাওয়া সম্পর্কে আল্লাহ রসুন এইভাবে করে বর্ণনা করছে কি ভাইরে হাতে জন্য পর ইমান আছে আমল করা যাবে আল্লাহ কবল করো আমাদের সবাইকে